নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেকজনেরই কমেন্ট যে দাদা কালো কড়াই বা নোংরা কড়াই কীভাবে পরিষ্কার করব। অ্যালুমিনিয়াম কড়াই যদি এরকম নোংরা হয়ে যায় বা কালো হয়ে যায় সেটাকে কীভাবে পরিষ্কার করবো, এই নিয়ে অনেক জনার অনেক কমেন্ট। কড়াই যদি এরকম কালো হয়ে যায় কী করে পরিষ্কার করবো একটু ভিডিও দিয়ে দেখান। তো আমার এরকম কড়াই তো খুঁজে পাচ্ছিলাম না, তো অনেকদিন পর দোকানে ভাঙাতে এসছে, একজন বিক্রি করেছে, তো সেই কড়াইটা আপনাদের আমি পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন, এটা পরিষ্কার করার জন্য কি লাগবে দেখুন, এই যে দিলাম এখানে বেকিং সোডা, দু চামচ মতো বেকিং সোডা দিলাম, আর দু চামচ দেবো ভিনেগার। এই দেখুন দু চামচ ভিনেগার দিলাম। দেওয়ার পর এবার এটাকে কি করব, গ্যাসে একটু গরম করে নেব। সামান্য জল দিলাম। এটা আমার বাড়ির নিচে তলার, এখানে আগে থাকতাম, এখন আর থাকি না, আমরা উপরে থাকি। এখানে দোকানে ব্যবহার হয় এই ঘরটা আমার। তো দেখুন এবার কি করলাম, গরম করে নেওয়ার পরে কিন্তু এই আপনারা সঙ্গে সঙ্গে কাজটা করবেন না, আমি ভিডিও করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য সঙ্গে সঙ্গে কাজটা করছি। আপনারা এই যে ভিনেগার আর বেকিং সোডা গরম আর গরম করে নেওয়ার পরে কড়াই ভালো করে লাগিয়ে কড়াইটাকে সারা রাত রেখে দিবেন, চব্বিশ ঘন্টা রেখে দিবেন বা বারো ঘন্টা রেখে দিবেন। রেখে দেওয়ার পর এই স্টিল কাভার দিয়ে, স্টিল কাভার আর পীতাম্বরী পাউডার দিয়ে এভাবে ঘষতে হবে। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমি দেখিয়ে দিচ্ছি এরপরে কী করতে হবে। স্টিল কাভার আর পীতাম্বরী পাউডার দিয়ে মাজছি। এবার একটু দিলাম একটু লিকুইড ভীম, আবার একটু পীতাম্বরী পাউডার দিলাম, দিয়ে চেপে চেপে স্টিল কাভার দিয়ে মাজবো। একটু চেপে চেপে কাজটা করতে হবে। আর আপনারা যদি রাত্রেবেলা ভিজিয়ে রাখেন বা সকালবেলায় কাজটা করেন, কিন্তু এই কাজটা করতে এত ঘষার দরকার পড়বে না, অল্প ঘষাতেই উঠে যাবে। আমি বেশিক্ষণ রাখিনি, মানে গরম করার সঙ্গে সঙ্গে আমি কাজটা করছি, তাতে উঠাতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু ভিজিয়ে রাখলে পরে সব দাগগুলো কিন্তু সহজেই তুলে নিতে পারবেন। বেকিং সোডা আর ভিনেগার দিয়ে একটু জল দিবেন, দেওয়ার পরে কড়াইটাকে গরম করবেন। গরম করে সেই গরম গরম অবস্থাতেই কড়াইটার গায়ে ভালো করে লাগাবেন, ভেতরের উপরে ভালো করে লাগিয়ে কড়াইটাকে রাত্রিবেলা এভাবে করে রেখে দিবেন। সকালবেলায় কড়াইটাকে মানে মাজবেন, তাহলে আপনাদের কাজটা কিন্তু অনেকটা সোজা হয়ে যাবে। এতটা আমি যতটা মানে চেপে চেপে ঘষছি এত ঘষার দরকার পড়বে না, অল্প ঘষাতেই পরিষ্কার হয়ে যাবে। আর একটু বেশি করে বেকিং সোডা বা ভিনেগার দিয়ে যদি একটা বড় জায়গায় জল করে সেই কড়াইটাকে ভালো করে গরম করে জলের মধ্যে চুবিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু কাজটা আরও ভালো হবে। তো যাই হোক, আমি যেভাবে করছি সেটা দেখুন।
কতদিন কড়াইটা মাজেনি, কিন্তু এরকম কড়াই তো পাওয়া মুশকিল। কমেন্টটা তো বহুদিন ধরে আসছে, দাদা পোড়া কড়াই বা কালো কড়াই কীভাবে পরিষ্কার করবো। তা আমি পাবো কোথায় এরকম কড়াই যে আপনাদের ভিডিও দেবো। যাই হোক, কড়াইটা এসেছে, এবার আপনাদের আমি ভিডিও দিয়ে দেখাচ্ছি। দেখুন কালো কড়াই কীভাবে আমি পরিষ্কার করছি। এবার জল দিয়ে ধুয়ে নেবো একটু। ধুয়ে নেওয়ার পর কী করছি দেখুন, আর বাইকটা দেখুন, বাইকটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আপনাদের আমি বাইকটা করে দেখাবো না, একটু দেখালাম। দেখুন ঝরঝরে করে উঠে যাচ্ছে, কিন্তু বাইকটা দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ভিতরটা আপনাদের করে দেখাচ্ছি। আবার একটু পীতাম্বরী পাউডার আর একটু লিকুইড ভীম দিলাম, দিয়ে আবার আমি কসবাইট দিয়ে এটাকে ঘষে ঘষে পরিষ্কার করবো। কাজটা যদি বেসিংয়ে বসে বা কোথাও বসে করা যায় তাহলে আরও অনেক সুবিধা হতো, আমার একটু অসুবিধা হচ্ছে এই গামলার মধ্যে। তো যাই হোক, তাও আপনাদের আমি দেখাচ্ছি দেখুন যে কতটা তাড়াতাড়ি কড়াইটা ঝকঝকে হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা যদি বালি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু কাজটা আরও ভালো হবে। লাল বালি হোক, সাদা বালি, যে কোনো একটা বালি, বা হালকা করে গঙ্গা মাটি, সেগুলোতেও কাজ হবে, ভালো হবে। তো আমি ওগুলো না দিয়ে এগুলো দিয়ে করে দেখাচ্ছি, আপনারা দেখুন। আচ্ছা, এবার ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর কী করছি তাই দেখুন। এবার আমি এর মধ্যে দিব এক চামচ লবণ আর এক টুকরো এক টুকরো লেবু। লবণ আর লেবুটা দিয়ে চেপে চেপে ভালো করে কড়াইটার গায়ে লাগাবো। লাগিয়ে নিয়ে এটাকে একটু আবার গরম করব আগুনে, গ্যাসের উপর চাপিয়ে একটু গরম করব। লেবু লবণটা ভালো করে এভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর এবার এটাকে গ্যাসে একটু গরম করে নেবেন। এভাবে গরম করে নেওয়ার পরে এবার আবার স্টিল কাভার দিয়ে একটু মাজতে হবে। কালো কালো যেগুলো আছে সেগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে চলে যাবে। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। এরপরে কি করছি দেখুন, দেখুন ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এবার এর মধ্যে হ্যাঁ আর একটু পীতাম্বরী পাউডার দিলাম, দিয়ে এবার আমি এটাকে আবার কিন্তু ওই কাভার দিয়ে ঘষছি।
একটু চেপে চেপে মাজতে হবে, বহু দীর্ঘদিন মাজেনি, একদিনে তো অতটা ওঠানো সম্ভব না, তাও যতটা হয় আপনাদের আমি দেখাচ্ছি, মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তো পরপর দু তিন দিন এরকমভাবে একটু চেপে মাজলেই কড়াইটা কিন্তু একদম ঝকঝকে হয়ে যাবে। একদিনে একদম নতুনের মতো ঝকঝকে করা সম্ভব না, তাও যতটা হয় দেখাচ্ছি আপনাদের। আর আমি আপনাদের কিন্তু ভিতরটাই করে দেখালাম, বাইরটা করলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। প্রসেস তো একই, এইভাবে আপনারা করে নেবেন। আর যদি লেবু ভিনেগার আর বেকিং সোডার জলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আরও ভালো পরিষ্কার হবে। দেখুন কত সুন্দর হয়ে গেল। এইভাবে পরিষ্কার করে নেবেন। ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।